রাত পোহালেই বড়দিন, আর বড়দিন মানেই কেক। সেই উপলক্ষে কেক কেনার চাহিদা তুঙ্গে। জেলা জুড়েই কেকের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বহরমপুরের কান্দি বাসস্ট্যান্ডের বাজারে কেকের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। চল্লিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা অবধি কেক পাওয়া যাচ্ছে। ফ্রুট কেক থেকে শুরু করে রয়েছে বিভিন্ন ধরনের কেক। মঙ্গলবার হওয়ায় বাজারে ক্রেতাদের সংখ্যা কিছুটা কম হলেও চাহিদা রয়েছে। বড়দিনে লাভের আশার মুখ দেখেছেন বিক্রেতারা। অন্যদিকে কেকের টানে টান পড়েছে ডিমের ভাড়ারে। হঠাৎ করেই দাম বেড়ে গিয়েছে ডিমের।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
কেক আমি প্রতি বছরই এখানেই কিনি, আর আমরা জাতি বর্ণ বিচার করি না, যেহেতু আমি মুসলিম। কেক প্রতি বছরই কিনি, বাড়িতে সবাই এই দোকান থেকেই কিনি। দামটা খুব কমই নেয় আর কেকটা খুব ভালো। আর চব্বিশে ডিসেম্বর আমি কেকটা কিনি, আর চব্বিশে ডিসেম্বরই আমি খাই। বা কাল না, কাল খাই না, যেহেতু আমি মুসলিম, ওই জন্য চব্বিশে ডিসেম্বর কেক কিনি আর চব্বিশে ডিসেম্বরই খাই।
কালকে কালকে খাবেন না?
আর জাতি বর্ণ আমি বিচার করি না, অত মনে নাই। আর মুসলিম হলেও কেক এই দোকান থেকেই কিনি।
ভালো লাগে?
হ্যাঁ, আমার হ্যাঁ ভালো লাগে কেক। আর আমার নাম হচ্ছে সেকেন্দার মল্লিক।
কত দামের কেক কিনলেন?
আমি কিনলাম এটা একশো টাকা দামের কেক কিনলাম।
বাড়ির সবাই মিলে খাবেন?
বাড়ির সবাই মিলে, বউ বাচ্চা নিয়ে সবাই মিলে আনন্দ করে খাবো।
আপনার নাম?
আমার নাম সেকেন্দার মল্লিক।
পঁচিশে ডিসেম্বর কেকের কেমন সেল দিচ্ছেন?
আগামীকাল পঁচিশে ডিসেম্বর প্রতি বছরের ন্যায় আমি মানে এই বছরের ন্যায় প্রতি বছরই আমি এখানে করে আসছি, দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে করে আসছি, চলছে। এবার আজকে মঙ্গলবার তো বহরমপুরে সবাই জানে মঙ্গলবার বন্দর বাজার, টুকটাক বিক্রি আজকে, বিক্রি আগামী দিন হবে।
কীরকম দাম?
আমি কেক
আমাদের এখানে ধরেন চল্লিশ টাকা থেকে শুরু। এবার ধরেন চল্লিশের পরে একশো আছে, আশি আছে, ষাট আছে, সত্তর আছে, দেড়শো আছে, দুশো আছে, সব রকম দামেরই আছে, সবাই নিতে পারার মতনই কেক আছে।
গতবারের তুলনায় কি এবছরের সেল কি কম?
বিক্রি তো একটু কম আজকের দিন, মঙ্গলবার বলে কম কমই লাগছে। এবার আগামী দিন দেখা যাক কী করা যায় হয়।
একটা জিনিসের সময় পাচ্ছেন, আশা আপনি কি আশার মুখ দেখছেন?
হ্যাঁ, এখন মনে হচ্ছে তো বিক্রি আশা আছে, এখন দেখা যাক, বাজারের উপর নির্ভর করবে, ভগবান আছে, এখন দেখা যাক কী করা যায়, গড ঈশ্বর যা করবে সেটাই হবে।